মামলা মোকদ্দমা থেকে চিরতরে নিষ্পত্তি চাইছেন, তাহলে অবশ্যই এই টিপসগুলি ফলো করবেন। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা আছে, আর সমস্যা মানে সমাধানের রাস্তাও নিশ্চয়ই আছে। তাই যদি মনে করছেন আমার হাত ধরে আপনি আপনার সমস্যার সমাধানের রাস্তা খুঁজে নেবেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং চেম্বারের জন্য বুকিং করিয়ে নিন। আর যদি মনে করছেন চেম্বার থেকে আপনার বাড়ির ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, চেম্বারে আসা পসিবল হচ্ছে না, তাহলেও চিন্তা নেই, অনলাইন কনসালটেশন ফিস পেমেন্ট করে আপনি ইজিলি অনলাইনে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন আপনার সমস্যা নিয়ে। আর দুজনে সরাসরি কথা বললে যে কোনো সমস্যার সমাধানের রাস্তা নিশ্চয়ই বেরিয়ে আসবে। আজকাল দেখবেন বিভিন্ন কারণে বিভিন্ন মানুষকে কোর্ট চত্বরে ঘুরতে দেখা যাচ্ছে। কারোর বা সাংসারিক সমস্যার জন্য তারা কোর্ট চত্বরে ঘুরছে, কেউ বা জমি জায়গা সংক্রান্ত সমস্যা নিয়ে কোর্ট চত্বরে ঘুরছে, কেউ বা শত্রুর জ্বালায় আক্রান্ত হয়ে কোর্ট চত্বরে ঘুরছে। তাই এই সমস্ত কোর্ট কাচারি মামলা মোকদ্দমা নিষ্পত্তির জন্য অবশ্যই এই ক্রিয়াটি করুন। কি করবেন? একটি জাম কাঠ নিয়ে আসবেন, একটি এক বৃত্তের সমান জাম কাঠ এবং একটি লাল রঙের শালু কাপড়। লাল কাপড়টির মধ্যে একুশটি অক্ষত অর্থাৎ আতপ চাল, গোটা আতপ চাল রেখে তার মধ্যে জাম কাঠটিকে রেখে সেটিকে বাইরের দিকে ফোল্ড করবেন, ভুলেও কখনো ভিতরের দিকে ফোল্ড করবেন না। লাল কাপড় দিয়ে যখন আপনি জাম কাঠটিকে ফোল্ড করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটি যেন বাইরের দিকে ফোল্ড করা হয়, কারণ আপনি মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি চাইছেন। এবং সেটিকে ভালো করে ফোল্ড করে লাল রঙের সুতো দিয়ে বেঁধে নিন এবং যখনই মামলা মোকদ্দমার জন্য কোর্ট কাচারিতে যাবেন, সেই জাম কাঠটিকে অবশ্যই নিজের সঙ্গে রাখবেন, নিজের শরীরের সাথে টাচে নিয়ে আপনি কোর্টে যাবেন। এবং আরেকটি কাজ অবশ্যই করতে হবে, কোর্টের যে পেপার রয়েছে সেই পেপারের এক কপি জেরক্স নেবেন, সেই জেরক্সের মধ্যে এক টুকরো ফটকিরি রাখবেন। যদি আপনি কোনো বৈবাহিক সম্পর্ক, ধরুন ডিভোর্স কেস চলছে এবং আপনি সেই ডিভোর্সটা চাইছেন না, আপনি চাইছেন সংসারটা আবার ঠিক হয়ে যাক, তাহলে ওই ফটকিরির সঙ্গে একটি গাঁট হলুদ একসঙ্গে মুড়ে রেখে দেবেন। আর যদি চাইছেন এই ডিভোর্সটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, এই মামলা মোকদ্দমাটা যেন তাড়াতাড়ি মিটে যায়, তাহলে ওই ফটকিরির সঙ্গে একটি হর্তকি রেখে দেবেন। আর যদি জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে ভোগ করছেন, তাহলে ওই ফটকিরির সাথে ওই জমির এক টুকরো মাটি রেখে দেবেন। আর যদি কোনো শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে রয়েছে, শত্রুকে পরাজয় পরাজিত করতে চাইছেন, শত্রুকে পরাজিত করে নিজে মামলা মোকদ্দমায় জয়লাভ করতে চাইছেন, তাহলে ফটকিরির সঙ্গে তিনটি শুকনো লঙ্কা রেখে দেবেন।
এই কোর্টের কাগজটি ফটকিরির সঙ্গে যে জিনিসগুলো বললাম সেইগুলোকে নিয়ে আলমারিতে কোনো একটা কর্নারে আপনি রেখে দেবেন। অবশ্যই সেটি যদি বাড়ির দক্ষিণ দিকে হয় অতি উত্তম। এই টিপসগুলি ফলো করুন, দেখবেন তিন মাসের মধ্যে মামলা মোকদ্দমা থেকে অবশ্যই আপনি নিষ্পত্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। নমস্কার।